লাগছে আমার এখন খিদে পেয়েছে, নাটক করছো তুমি?
খাও না, খেতে দিইনি, এই তো খাবার, খাও। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা রেডি হয়ে নিয়েছি, বরের সাথে প্র্যাঙ্ক করবো তাই। ও এখন কাজে যাবে, স্নান করতে গেছে, তো স্নান করে এসে আমার কাছে খেতে চাইবে, যেহেতু কাজে যাবে আমার কাছে খেতে চাইবে, তো আমি তখন ওকে বাসি রুটি খেতে দেবো। যে মানুষটা রুটি তৈরি করার পর 1 ঘন্টা হয়ে গেলে, রুটিটা ঠান্ডা হয়ে গেলে সে রুটি আর খায় না, তাকে আমি এখন বাসি রুটি খেতে দেবো। আর বলবো আমার এখন রান্না করার টাইম নেই, আমি এখন এক জায়গায় যাচ্ছি, তার জন্য আমি রেডি হয়েছি, যা দিয়েছি তাই খেলে খাও, না খেলে না খাও। আর তারপর দেখবো তার রিয়াকশানটা। তো চলো ক্যামেরাটা সেটিং করা হয়ে গেছে, দেখতে থাকো।
A few moments later.
কোথায় গেলে তুমি? খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, খেতে দাও। ওইগুলো এখন পরে করো, ওইগুলো পরে করো, খেতে দাও। যাও না, তাড়াতাড়ি দাও, দেরি হচ্ছে।
এত তাড়া কিসের? তোমার ট্রেন ধরতে যাবা?
আরে অনেক দেরি হয়ে গেছে তোমার মনে হচ্ছে তোমার।
আমিও বেরোবো।
জলটা কেমন আটকায় গেল।
না না, তাড়াতাড়ি খেয়ে নাও, আমিও বেরোবো এক জায়গায়, দেরি হচ্ছে আমার।
রুটি তো ঠান্ডা, তুমি রুটি করেছো সকালে?
না, সকালবেলা রুটি করতে যাবো কেন আমি?
তার মানে কালকে রুটি তুমি রেখে দিয়েছিলে?
হ্যাঁ, কালকে রুটি রুটি না, কিসের জন্য খাবো না?
খাবো না, না খেয়ে কাজ চলে যাবো কিন্তু,
আমি আর কিছু করি না, আমার কিছু করার টাইম নেই, আমি এখন বেরোবো। আমি রেডি হয়েছি, তুমি দেখতে পাচ্ছ না?
না খেয়ে কাজ চলে যাবো কিন্তু।
আমি রেডি হয়েছি, তুমি দেখতে পাচ্ছ না? খাও চুপচাপ।
তা তোমার কোথাও যাওয়ার চক্কর তুমি তাহলে রান্না করবো না?
রুটি তো আছে, আবার রান্না করবো কেন?
তা আগে বলতে পারতো, তাই না খেয়ে চলে যেতাম এতক্ষণ।
ওগুলো কি ফেলে দেবো? ওগুলো কি ফেলে দেবো?
তুমি খাও, আমি খাবো না।
তুমি খাও, খাও।
ছেলেটা বাসি রুটি খাবে ছেলে,
তা খাবে, তা কি হয়েছে? ছেলেকে আমি রাস্তাতে অন্য কিছু খাইয়ে নেবো, তুমি খাও,
আমি খাবো না, আমি রাস্তাতে খেয়ে নেবো, রাস্তাতে নষ্ট করবো না তো তুই খা,
খাও খাও খাও, রুটিগুলো নষ্ট না হয়। খাবো, তুমি খাও, খাও।
আমি খাবো না, বললাম তো খাবো না।
কেন খাবে না?
মানে এক জায়গায় যাবো, আমার ভালো লাগে, এখন আমার রাগ উঠে যাচ্ছে কিন্তু। কথা বলি, দেরি হচ্ছে পুরবি, যা করবে একটু অন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করবে।
খাও। আমি এখন আর কিচ্ছু করতে পারবো, রেডি হয়ে নিয়েছি, আমার নতুন জামা নোংরা লেগে যাবে একদম।
তো তোমার রেডি হতে কে বলেছে?
আমি বেরোবো, আমার কাজ আছে, কাজ আছে, সবসময় সব কথা জানাতে পারবো না আমি, আমার কাজ আছে।
তুমি যাবা কোথায়? তা কোথায় যাবা তুমি? কি কাজ আছে? সব কিছু জানাতে পারবে না মানে? কি কাজ আছে?
খেয়ে নাও, খেয়ে নাও।
তাড়াতাড়ি খাও, হেভি গরম লাগছে, বেরোবো আমি।
আমার জল হবো।
এ নাও, বেরোবো, তাড়াতাড়ি খাও।
তোমার কিন্তু সকাল সকাল এই নাটকগুলো কিন্তু ভালো লাগে না, কাজে যাওয়ার টাইমে কিন্তু এইসব নাটক কিন্তু আমার একদম পছন্দ হচ্ছে না। ঠিক আছে, যাও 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 যাও।
কাজেই তো যাবা, আমি এখন কিছু করতে পারবো না, কাজেই তো যাবা। খাও, খেয়ে নাও।
পূর্বী কেন এরকম করছো তুমি বলো তো?
কিরকম করছে আজব তো।
ভাত ভাত আছে, ভাত দাও,
ভাতও নেই, ভাত কোথায় পাবো? আমি ভাত করেছি নাকি?
তুমি ভাত দাও, ভাত দাও।
কালকে রাত্রে রুটি করেছি, সেই রুটি।
তাহলে অল্প করে ভাত বসে যাও, অল্প করে ভাত, অল্প করে ভাত বসে যাও, অল্প করে ভাত বসাও, অল্প করে ভাত বসাও পূর্বী।
আমি এখন বসাতে পারছি না, আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না, আমি পারবো না এখন, আমার দেরি হয়ে যাচ্ছে। তাহলে তুমি বসে থাকো, আমি বেরিয়ে যাচ্ছি ছেলেকে নিয়ে।
আরে বাসি রুটি খাচ্ছিস কেন তুই?
খাচ্ছি।
বাসি রুটি না
বাসি রুটি তো কী হয়েছে?
তো বাসি রুটি খেয়েছো মানে বাসি রুটি কেন শরীর খারাপ করবে না?
বাসি রুটি মানুষে খায় না? কেন শরীর খারাপ করবে?
কেন শরীর খারাপ করবে মানে তুমি জানো জানো নাকি?
বাসি রুটি মানুষে খায় না?
তাহলে পচা মাংস তো মানুষে খায় নাকি?
বাসি রুটি মানুষে খায় না?
মানুষ কি পচা মাংসও খায়?
ফ্রিজে বাসি মাংস থাকলে তুমি খাও না? সেটা তো আগে বের করে খাও, সেটা তো আগে বের করে খাও।
খায় না, না তো সেটা ফ্রিজে রাখার বিষয়, এটা রুটি, কালকে রাতের রুটি, বুঝতে হবে এটা।
তো
তোমার সাথে না তর্কটা নাই বেকার।
তার বেকার, তাহলে খেয়ে আমার দেরি হচ্ছে, আমি আর বেরিয়ে যাচ্ছি, তুমি বসে থাকো।
বেরিয়ে যাচ্ছ মানে কোথায় বেরোচ্ছ তুমি?
আমার দেরি হচ্ছে, দেখছো না আমি রেডি হয়েছি, যাবো এক জায়গায়।
রেডি হয়েছো কোথায় যাবা তুমি? ওই ন্যাকামো কথাবার্তা বলো না কিন্তু।
আমার জায়গায় যাবো।
হ্যাঁ, আমরা এক জায়গায় যাবো।
হ্যাঁ দীঘায় যাবি তো, মা তো দীঘায় তোকে নিয়ে যাবে। অন্য বাবা পেয়েছে তো সেখানে যে দীঘায় নিয়ে যাবে।
আমার বাস পাবো।
কথাবার্তা ঠিক করে বলো। আমরা স্নান করবো বলো।
তো মনে মনে তো খুব ভালো খুশি হাসি খুশি লাগছে। আমার এখন খিদে পেয়েছে, নাটক করছো তুমি?
খাও না, খেতে দিইনি, এই তো খাবার, খাও।
আমার ডুবে যাবো।
যাবো তো, কি মজা হবে।
ও লাগে আমার এই এখন এক জায়গায় যাবো, এই নাটক শুরু করে দিয়েছে, নাটক শুরু করে পুরো অন্য কিছু রান্না করো,
তুমি জামা খুলবা।
আমি পারবো না এখন করতে, আমি পারবো না।
আমি যাই না, অন্য কিছু রান্না করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো পুরবি। আমি বারবার করে বলছি কিন্তু রাগ উঠে যাবে কিন্তু, এরপরে রাগ উঠে যাবে, তারপর ভালো লাগবে না, দেখে রাখো, উল্টো পাল্টা বলবো, তারপর ভালো লাগবে না।
আমি দেবো।
কি হলো? ওঠো না কেন? ওঠো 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 ওঠো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে সরো তো, ওই খেয়ে নাও, খেয়ে নাও।
ওঠো ওঠো, আমি খাবো না। ও আমি খাবো না, ও আমি খাবো না, তুমি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো ওঠো ওঠো।
আরে খাও তো, আমি পাচ্ছি না কিছু করতে, আমি কিছু পাচ্ছি না করতে।
কি হলো? দেরি করো না, ওঠো না, ওঠো ওঠো, আমার দেরি হয়ে যাচ্ছে পুরবি। তুমি তো তোমার মতো বলছো, আমার দেরি হয়ে যাচ্ছে, ওঠো। সবাই দাঁড়ায় আছে, চলে গেলে তো আমার একা একা যেতে হবে। কি হলো? আরে বাবা তুমি ওঠো না গো প্লিজ।
তুমি বসো তো, খাও, বসে খাও, বসে খাও। এই নাও,
মাথাটা কিন্তু এমনি এমনি গরম হয় না, মাথাটা কিন্তু এমনি এমনি গরম হচ্ছে না।
বসে খাও, বসে খাও।
তুমি তাহলে করবে না তাই তো?
না
আমার যদি বাসি রুটি খাতে হয় বলে দিই, খুব খারাপ হয়ে যাবে কিন্তু তোমার বলে দিলাম।
আমি এখন কিছু করতে পারবো না, আমি এখন বেরোবো। আমি রেডি হয়েছি আর আমি এই গরমের মধ্যে বসতেও পারছি না। আমি যতক্ষণ না বেরোতে পারছি ততক্ষণ হচ্ছে না। খেয়ে নাও।
বা খাওয়া যায় এগুলো ভালো লাগে, কি শক্ত মুখে, কি রাগ হচ্ছে না তোমার উপরে আমার? তা তুমি করতে পারবে না, তুমি আমাকে বলতে পারতে,
প্রত্যেক সময় তো গরমটা খাও, একদিন বাসিটা খেলে কি হয়েছে? প্রত্যেক সময় তো সকাল বিকেল রাত্রি দুপুর, সকাল বিকেল রাত্রি দুপুর তো গরমই খাও।
তুমি আমার বলতে পারতা যে তুমি করবে না, তাহলে আমি করে নিতাম।
একবেলা ঠান্ডা খেলে কি হবে? একবেলা ঠান্ডা খেলে কি হবে? হ্যাঁ, একবেলা ঠান্ডা খেলে কি হবে? খাও চুপচাপ। আমি যদি বলতাম আমি করতাম না, তাহলে তুমি করতে?
হ্যাঁ করে নিতাম।
তাহলে এখন করো।
এখন এখন করার টাইম আসতো, তাই তোমার আশায় বসে থাকতাম না, তোমার তেলাতাম না,
কালকে দিয়ে তেলানোর দরকার নেই। রাত্রিরে এবার থেকে রাত্রিরে বেশি করে রুটি করে রাখবো, সকালে তাই খেয়ে কাজে যাবো।
তোমার সাথে কথা বলাই বেকার,
ঠিক আছে?
তাই না?
হ্যাঁ।
ওই ন্যাকামো কথাবার্তা কম বলবা, ঠিক আছে? বলে দিলাম তোমাকে।
কিসের ন্যাকামো কথাবার্তা? আমার সকালবেলা করে আমি একটা ডিউটি ধরেছি, ডিউটিতে যাবো। বাসি রুটি করে দেবো, সকালবেলায় খাবা, চলে যাবো।
হবে না, খাওয়াই যাচ্ছে না, খাওয়াই যাচ্ছে না, নাটক শুরু করেছে আমার সাথে।
খাবার কি না
খাবো না আমি,
খেয়ে নাও চুপচাপ, নাহলে ওই দুপুর 1টা 2টো অবধি না খেয়েই থাকতে হবে।
না খেয়ে থাকবো তাও ঠিক আছে। খাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে আটা।
তা আটা রুটি আটা মনে হয় মানে তা কি মনে হবে? আটা? খাও চুপচাপ, খাও, না খেয়ে থাকো, 2টো অবধি থাকবা।
খাবো ওখানে বাসা বসে খাবো। উঠে দাঁড়াতে তুমি তোমার সাথে কথা বলাই বেকার। সত্যি কথা বলতে কি বলতো, দেখো সত্যি কথা বলতে তুমি প্রচণ্ড পরিমাণে কুড়ি হয়ে গেছো, আর কিছু না।
হ্যাঁ, ওখানে বসে বসে খাও,
মেন কথা সকালবেলা দেরিতে ঘুম থেকে উঠবা, উঠে করতে ইচ্ছা হয় না। এখন হচ্ছে মেন কথা হচ্ছে কিছু ইয়ে হয়েছে যেখানে তুমি ঘুরতে ঘুরতে যাওয়া শুরু করে দিয়েছো।
বসে খাও।
যাওয়ার কথা বলে তো দাঁড়া দাঁড়া, সেই খাবার খেতে গেলে বাইরে বলছি না না,
আমি কথা বলবো না যতক্ষণ না বসবা। আমি কথা বলবো না, আমি কোনো কথা বলবো না, বসো ওখানে।
তুই কোথায় যাবো? তুমি কৈফিয়তটা দাও আমার, কোথায় যাবা? কোথায় কৈফিয়তটা দাও, সেটা আমার লাগে।
মানে বসো বসো,
কোথায় যাবা সেটা বলেছি আমি, কোথায় যাবা?
যেখানে যাই ছেলেকে নিয়ে তো যাচ্ছি, একা তো যাচ্ছি না।
তাই ছেলে কি?
একা তো যাচ্ছি না, ছেলেকে নিয়ে যাচ্ছি।
তা তুমি আমাকে বলে যাও না কেন?
না বলবো না, তুমি সবসময় বেরোলে আমাকে বলে যাও।
আর রুটিগুলো খেতে খেতে ছুঁড়ে ছুঁড়ে মারছো কিসের জন্য? লোকে এই বাসি রুটি, তুমি বাসি রুটি পাচ্ছ তাই তোমার কপাল ভালো, লোকে এই রুটি তাই পাচ্ছে না। খেয়ে নাও চুপচাপ, আমার গরম লাগে, আমি বেরোবো, দেরি হচ্ছে, তোমার এই ন্যাকামোর জন্য বসে থাকতে হচ্ছে। তাড়াতাড়ি খাও। আরে খাও না,
এমনভাবে মনে হচ্ছে ইয়ে করছে, মনে হচ্ছে ও ইনকাম করে আমাকে খাওয়াচ্ছে, আমাকে যা খেতে দেবে তাই খেতে হবে আমার।
ইনকাম তুমি করছো, ঘরে তো আমি সংসারে চালাচ্ছি, আমি যা খেতে দেবো তাই খেতে হবে।
কি এমন চালাচ্ছ যে একবেলা রান্না করে দিয়ে পরের দিন সকালবেলা বাসি রুটি খাওয়া দিচ্ছ।
হ্যাঁ খাওয়াচ্ছি, খেতে হবে।
লজ্জাও করছে না বলতে, কত সুন্দর ক্লিয়ারভাবে খুলে বলছে।
কিসের লজ্জা? কিসের লজ্জা? আমি কি তোমাকে মনে হচ্ছে বিষ খাইয়ে দিচ্ছি? বাসি রুটি খাওয়াচ্ছি, এটা আবার লজ্জা কিসের? যদি বিষ খাওয়াতাম লোকের সামনে বলতে লজ্জা পেতাম।
আরে বিষের মতোই,
চুপ করো তো তুমি।
বিষের মতোই।
আরে তুমি খাও না।
আমি খাবো না, তুমি খাও, তোমার ছেলে খাও। আর কোথায় কি কোথায় যাবা সেটাকে বলে যাও, কোথায় যাচ্ছ সেটা বলতে বলছি।
কোথাও যাবো না, কোথাও না।
যাও, আমি খোঁজ লাগিয়ে নেবো কোথায় যাচ্ছ,
তা খোঁজ যখন লাগিয়ে নেবে তার জিজ্ঞেস করছে, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। কি হলো?
খোঁজ লাগিয়ে নেবো ওখানে। হ্যাঁ ফোন করবো একটা, দেখেছো? ও টাইম অনেক হয়ে গেছে, আমার খাতে ইচ্ছা তো, তুমি খেয়ে নিও ছেলেকে নিয়ে, ঠিক আছে?
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
সরো, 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 তুমি যাচ্ছ, তুমি ছেলেকে সরো, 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 নাটক করছো, ছাড়ো, ছাড়, ছাড় তুলেছি কিন্তু।
আরে প্র্যাঙ্ক করছিলাম।
কিসের প্র্যাঙ্ক তোর? এইসব খাওয়াতে সময় এখন প্র্যাঙ্ক, এখন আর খাওয়ার টাইম নেই। তুই প্র্যাঙ্ক নিয়ে তুই থাক, তুই প্র্যাঙ্ক নিয়ে তুই থাক।
তুই বল, তুই বল, তুই বল।
এখন বলেছিলাম কাজে যাওয়ার সময় কোনো প্র্যাঙ্ক করবো না, আমি বলেছিলাম কাজে যাওয়ার সময় কোনো প্র্যাঙ্ক করবো না।
বসতে বলেছি কিন্তু।
না বলবো না,
বস ওখানে, চেয়ার ফেলাই দিতে দেখ। ওখানে বস, ওখানে বস, বসো, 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 বসো।
বলবো না।
বাসি রুটির তলায় গরম রুটি আছে, সেটা দেখো নি? হ্যাঁ এই দেখো, দেখো তো, কালকে তিনটে বাসি রুটি ছিল, সেগুলো বাদ দিয়ে গরম রুটি করেছি সকালে, দেখেছো? কালকে তিনটে বাসি রুটি ছিল, সে দুটো দিয়েছি, একটা রেখে আর নিচে সব বাসি রুটি উপরে, তো নতুন রুটি নিচে রেখে বাসি রুটি উপরে রেখেছি। দেখছিলাম যে তুমি কি করো।
ঠিক আছে, ওগুলো সরা, ওগুলো সরা, ভালো রুটি দাও। আমার দেরি হয়ে যাচ্ছে, নাটক করছে না। দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, সরো, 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 তো
আর একটু টাইম
কোথায়? কই
দেখতে পাবা না, দেখতে পাবা না।
কই?
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাথে থেকো।